ইউটিউবের সব ক্রিয়েটাররা চায় তাদের চ্যানেল যেন মনিটাইজেশন হোক, সেই মনিটাইজেশনের মাধ্যমে তারা যেন অর্থ উপার্জন করুক, এটাই তো চায় বন্ধুরা, তাই কি না? এই দু হাজার চব্বিশ সাল তো পড়ে গেল বন্ধুরা, এই দু হাজার চব্বিশ সালে কি সবার চ্যানেল মনিটাইজেশন হবে বা হবে না, অথবা আমার চ্যানেল কি মনিটাইজেশন হবে বা হবে না, এই প্রশ্ন সবার মাথার মধ্যেই ঘুরপাক খাচ্ছে কিন্তু বন্ধুরা, বুঝতে পারলে? সহজ কথায় আমি তোমাদের বলে দিচ্ছি, দু হাজার চব্বিশ সালে কিন্তু সব চ্যানেল মনিটাইজেশন হবে না। তাহলে বলবে অনেকেই, দাদা আমার চ্যানেলে তো হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, তাহলে কেন মনিটাইজেশন হয়? এর কারণ আছে বন্ধুরা, সব চ্যানেল কিন্তু মনিটাইজেশন দিচ্ছে না এখন ইউটিউব, বুঝতে পারলে? যেসব ক্যাটাগরির চ্যানেলের মনিটাইজেশন দু হাজার চব্বিশ সালে হবে না, সেটা জানার জন্য আজকে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে কোন কোন চ্যানেল মনিটাইজেশন পাবে না দু হাজার চব্বিশে, বুঝতে পারলে বন্ধুরা? চলো বন্ধুরা ভিডিওটা স্টার্ট করা যাক। Number one, gaming channel. যারা হচ্ছে গেমিং ভিডিওগুলো পাবজি বা ফ্রি ফায়ারের ভিডিওগুলো চ্যানেলের মধ্যে ছাড়ো, বা অন্যান্য গেম রয়েছে যেগুলো প্লে স্টোরে, সেগুলো গেম খেলো তোমরা, খেলে সেই গেমের স্ক্রিন রেকর্ডিং করে কোনো ভয়েস ওভার ছাড়াই ভিডিওগুলো ইউটিউব চ্যানেলে ডাইরেক্ট আপলোড করে দিচ্ছ, তাদের চ্যানেল কিন্তু কোনো মনিটাইজেশন হবে না, বুঝতে পারলে বন্ধুরা? তাহলে কী করতে হবে বন্ধুরা মনিটাইজেশন পাওয়ার জন্য? তার একটি উপায় রয়েছে বন্ধুরা। তোমরা স্ক্রিন রেকর্ডিং করছো করো, ঠিকই আছে বন্ধুরা, কিন্তু তোমাদের ভিডিওতে ভয়েস ব্যবহার করতে হবে নিজে, তাহলে সেই সব চ্যানেল আবার মনিটাইজেশন পাবে বন্ধুরা, বুঝতে পারলে? নাম্বার টু, যে ক্যাটাগরিটার কথা হলো সেটা হলো যখন খুশি তখন যেরকম ভিডিও ছেড়ে দাও, বুঝতে পারলে বন্ধুরা? এইসব ক্যাটাগরি ইউটিউবারদের তোমরা দেখতে পাবে ট্রেনে বাসে, ট্রেনে বাসে কিছু কিছু ইউটিউবার দেখা যায় বা লোক দেখা যায়, ট্রেনের জানলা দিয়ে মোবাইলটা এরকম করে বের করলো, করে তারপর জানলা দিয়ে প্রকৃতির দৃশ্য রেকর্ড করলো বা পাহাড় পর্বতের দৃশ্য রেকর্ড করলো, করে সেই ভিডিওটা এডিট করলো, কিন্তু কোনো রকম ভয়েস দিল না। এরকম করলে কিন্তু তাদের চ্যানেল মনিটাইজেশন হবে না কিন্তু বন্ধুরা, বুঝতে পারলে? তাদের চ্যানেল যদি মনিটাইজেশন করতে হয় তাহলে নিজস্ব ভয়েস অবশ্যই দিতে হবে, ভয়েস ছাড়া কিন্তু মনিটাইজেশন হবে না বন্ধুরা, বুঝতে পারলে? তারপর আবার অনেক কাউকে দেখা যায় বাড়ির পাশে নাচ হচ্ছে, আবার ধরে নাও কোথাও হাঙ্গামা হচ্ছে বা মেলাতে গেল, সেই সব ভিডিও করলো, করে কোনো রকম ভয়েস ওভার ছাড়াই ছেড়ে দিচ্ছে। এরকম করলে কিন্তু মনিটাইজেশন পাবে না, আর তাদের চ্যানেল কিন্তু কোনো ক্যাটাগরির মধ্যে পড়তেছে না, অথবা তারা বিভিন্ন ক্যাটাগরির কাজ করতে, মিক্সিং কন্টেন্ট, বুঝতে পারলে বন্ধুরা? নির্দিষ্ট একটি ক্যাটাগরির উপর কাজ করতে হবে আর ভয়েস ওভার দিতে হবে, তবেই তাহলে তাদের চ্যানেল মনিটাইজেশন পাবে বন্ধুরা, এবং তারা ইনকাম করতে পারবে, বুঝতে পারলে? নাম্বার থ্রি, অনেক কাউকে দেখি আমরা এআইয়ের সাহায্যে বিভিন্ন নায়ক নায়িকার ফেস বা অন্য কারো ফেস বানিয়ে সেই সব ভিডিওতে ভয়েস ওভার করে দিয়ে তারা ইউটিউব চ্যানেলে ছেড়ে দিচ্ছে বন্ধুরা, বুঝতে পারলে? এরকম করলে কিন্তু তাদের চ্যানেল মনিটাইজেশন পাবে না। তাহলে অনেকে আমাকে প্রশ্ন করবে, দাদা আমি তো আমার নিজস্ব ভয়েস দিলাম, তাহলে কেন মনিটাইজেশন হবে না আমার চ্যানেল? তোমাদের আমি স্পষ্টভাবে বলে দিচ্ছি, সেই সব ভিডিওতে কিন্তু তোমরা নিজস্ব ফেস দিচ্ছ না কিন্তু বন্ধুরা, তাই তোমাদের চ্যানেল মনিটাইজেশন হবে না। ফেসটা দিচ্ছ এআইয়ের মাধ্যমে, এআই দিয়ে কিন্তু এখন কাজ করলে কোনো চ্যানেল মনিটাইজেশন হবে না এই দু হাজার চব্বিশ সালে, বুঝতে পারলে বন্ধুরা? তোমরা যদি দু হাজার চব্বিশ সালে কেউ এআই নিয়ে কাজ করে থাকো বা দু হাজার তেইশ সালে করতে, তাহলে এই দু হাজার চব্বিশ সালে চ্যানেলের ক্যাটাগরিটা চেঞ্জ করে ফেলো বন্ধুরা, অন্য ক্যাটাগরিতে কাজ করো, তাহলেই তোমাদের চ্যানেল মনিটাইজেশন পাবে, বুঝতে পারলে বন্ধুরা?
চার নম্বর যে ক্যাটাগরিটার কথা হলো সেটা মুভি ক্লিপের ভিডিও। অনেক কাউকে দেখি আমরা, ধরে নাও কেউ শাহরুখ খানের ডাঙ্কি মুভিটা দেখলো, বুঝতে পারলে বন্ধুরা, সেই মুভিটা স্ক্রিন রেকর্ডিং করলো মোবাইল দিয়ে, নেটফ্লিক্স বা অ্যামাজন প্রাইম থেকে দেখে স্ক্রিন রেকর্ডিং করলো, করে সেই সব ভিডিওতে কোনো রকম নিজস্ব ভয়েস দেখালো না বা নিজস্ব কোনো ক্রিয়েটিভিটি করলো না এবং সেই ভিডিওটা ইউটিউবে ছেড়ে দিল, তাহলে কিন্তু সেই চ্যানেলটা কোনোদিনও মনিটাইজেশন পাবে না। এবার তাহলে তোমরা কি করবে, কেউ যদি মুভি ক্লিপ ছাড়তে চাও চ্যানেলে, তাহলে কী করবে, মুভি ক্লিপগুলো ছোটো ছোটো করে নেবে, করে ভালো মতো করে এডিট করবে, বুঝতে পারলে বন্ধুরা, এবং নিজস্ব ভয়েস ব্যবহার করবে, ছোটো ছোটো ক্লিপ ইউজ করবে, শর্ট আকারে ছাড়তে পারো বন্ধুরা, তাহলে চ্যানেলটা মনিটাইজেশন হবে। অবশ্যই তোমাদের ভয়েসটা দিতেই হবে বন্ধুরা, এই কথাটা মাথায় রাখবে সবাই। পাঁচ নম্বর যে ক্যাটাগরিটার কথা হলো সেটা হলো হোয়াটসঅ্যাপ চ্যানেল বন্ধুরা। অনেক কাউকে দেখি আমরা হোয়াটসঅ্যাপে বিভিন্ন স্ট্যাটাসগুলো বানায়, তিরিশ সেকেন্ড, কুড়ি সেকেন্ড, পনেরো সেকেন্ডের বিভিন্ন রকম গান টান দিয়ে বানিয়ে সেগুলো চ্যানেলের মধ্যে ছেড়ে দেয়। সেসব চ্যানেল মনিটাইজেশন তো দূরের কথা, কোনো ইনকামই হবে না বন্ধুরা, বুঝতে পারলে? সেসব চ্যানেলে খালি তোমরা কপিরাইট ক্লেম, স্ট্রাইক খাবে বন্ধুরা, বুঝতে পারলে? সেসব চ্যানেল দু হাজার চব্বিশ সালে আর মনিটাইজেশন হবে না। কেউ যদি দু হাজার চব্বিশ সালে হোয়াটসঅ্যাপ চ্যানেল খুলে থাকো বা দু হাজার তেইশ সাল থেকে হোয়াটসঅ্যাপে চ্যানেল করে থাকো, তাহলে আজ থেকেই সেই চ্যানেলের ক্যাটাগরিটা চেঞ্জ করে নাও, অন্য ক্যাটাগরিতে ভিডিও বানাও, তাহলেই তোমাদের চ্যানেল অবশ্যই মনিটাইজ হবে বন্ধুরা, বুঝতে পারলে? ছয় নম্বর আমি যে ক্যাটাগরিটার কথা হলো সেটা হলো ডাউনলোড কপি পেস্ট চ্যানেল, বুঝতে পারলে বন্ধুরা? অনেক কাউকে দেখি আমরা ইউটিউবে টম অ্যান্ড জেরি বা মোটু পাতলুর কার্টুনের ভিডিওগুলো রয়েছে, সেই সব ভিডিওগুলো তারা ইউটিউব থেকে ডাউনলোড করলো, করে কোনো রকম এডিটিং ছাড়াই বা কোনো রকম ভয়েস ওভার ছাড়াই ইউটিউবে ছেড়ে দিল আবার, বুঝতে পারলে? এভাবে যদি করে তাহলে তাদের চ্যানেলে কপিরাইট স্ট্রাইক চলে আসবে, কপিরাইট ক্লেম চলে আসবে, রিইউজ কন্টেন্ট চলে আসবে, অর্থাৎ তাদের চ্যানেল মনিটাইজেশন হবে না বন্ধুরা, বুঝতে পারলে? তাহলে এবার বলবে কীভাবে তাহলে ওই চ্যানেলগুলো মনিটাইজ করবো? ওই চ্যানেলগুলো যদি মনিটাইজ করতে হয় তাহলে তোমাদের কী করতে হবে, কাইন মাস্টার বা ইনশট বা বিভিন্ন রকম এডিটিংয়ের অ্যাপসগুলো রয়েছে না, সেখানে গিয়ে তোমরা ভিডিওটা ভালো মতো এডিটিং করতে হবে, অর্থাৎ নিজস্ব ক্রিয়েটিভিটি দেখাতে হবে, ভয়েস ওভার দিতে হবে, তাহলে মনিটাইজেশন হতে পারে। তবে লাস্টে একটাই কথা বলবো, এইসব চ্যানেলের ক্ষেত্রে এইসব চ্যানেল মনিটাইজেশন হতেও পারে নাও হতে পারে, ফিফটি ফিফটি চান্স, যখন তখন স্ট্রাইক আসতে পারে, যখন তখন ডিমনিটাইজ হয়ে যেতে পারে চ্যানেল। এসব কপি পেস্টের ডাউনলোডের চ্যানেল রিস্কের হয়ে যায় ব্যাপারগুলো, ইনকাম হতেও পারে নাও হতে পারে, মনিটাইজেশন হতেও পারে নাও হতে পারে, সেসব কিন্তু গ্যারান্টি নাই বন্ধুরা, বুঝতে পারলে? মনিটাইজেশন হবে বা না হবে, বুঝতে পারলে? সাত নম্বর যে ক্যাটাগরি চ্যানেলের কথা হলো সেটা হলো বিভিন্ন রকম সিরিয়ালের ক্লিপ ইউটিউবের মধ্যে ছেড়ে দেওয়া কোনো রকম এডিটিং ছাড়াই, বুঝতে পারলে বন্ধুরা? অনেক কাউকে দেখি আমরা ধরো কোনো সিরিয়াল দেখলো মোবাইলে, ইউটিউবে বা বিভিন্ন রকম মোবাইলের অ্যাপসে, বুঝতে পারলে? তারা কী করলো, সেসব ভিডিওগুলো দেখলো, দেখার পর সিরিয়ালটা ভালো লাগলো, মন মতো লেগে গেলো এবং সিরিয়ালটা ডাউনলোড করলো, করে কোনো রকম এডিটিং ভয়েস ওভার ছাড়াই তার নিজস্ব চ্যানেলের মধ্যে ছেড়ে দিল। এভাবে যদি করতে থাকে তাহলে তাদের চ্যানেল কোনোদিনও মনিটাইজেশন পাবে না এই দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে।
বুঝতে পারলে বন্ধুরা? আট নম্বর যে ক্যাটাগরির চ্যানেলের কথা হলো সেটা হলো same to same copy paste. আমরা অনেক কাউকে দেখি যে ফেসবুক বা ইনস্টাগ্রামের কোনো ভিডিও তাদের ভালো লাগলো, সেসব ভিডিওগুলো জয়েন্ট টয়েন্ট করলো, করে নিজস্ব কোনো ক্রিয়েটিভিটি দেখালো না, ভয়েস ওভার দিল না এবং সেসব ভিডিওগুলো ইউটিউব চ্যানেলে ছেড়ে দিল, তাহলে তাদের চ্যানেল মনিটাইজেশন হবে না। অথবা ধরুন কেউ ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও ডাউনলোড করলো, করে সেই সব ভিডিও ইউটিউব চ্যানেলে আবার ছেড়ে দিল, বুঝলে বন্ধুরা? এরকম যদি করে তাহলে তাদের চ্যানেল মনিটাইজেশন হবে না। youtube channel monetization করতে গেলে নিজস্ব এই ভয়েসটা দিতে হবে, নিজস্ব ক্রিয়েটিভিটি দেখাতে হবে, এডিটিং ভালোভাবে করতে হবে, আশি পার্সেন্ট নিজস্ব ক্রিয়েটিভিটি দেখাতে হবে, তাহলে তাদের চ্যানেল হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজেশন হবে বন্ধুরা, বুঝতে পারলে? সর্বশেষে আমি তোমাদের এই কথাটাই বলবো যে এইসব ক্যাটাগরির মধ্যে যদি তোমাদের চ্যানেল পড়ে থাকে বা এইসব ক্যাটাগরির চ্যানেল যদি তোমরা ইউটিউবে বানিয়ে থাকো, তাহলে আজ থেকে তোমাদের চ্যানেলের ক্যাটাগরি চেঞ্জ করে নাও বন্ধুরা, বুঝতে পারলে? এবং তোমরা আমার মতো নিজস্ব ফেস ভয়েস দিয়ে ভিডিও বানাও, তাহলে চ্যানেল মনিটাইজেশন হবে বন্ধুরা, hundred percent sure. Copyright claim, copyright স্ট্রাইকের ঝামেলায় পড়বে না বন্ধুরা, নিজস্ব ফেস এবং ভয়েস দিয়ে ভিডিও বানালে, বুঝতে পারলে বন্ধুরা? তাহলে তোমাদের চ্যানেল হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজেশন হবে। এই ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ইউটিউব ও ফেসবুক রিলেটেড ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। নেক্সটে দেখা হচ্ছে আবার একটি ধামাকাদার ইউটিউব রিলেটেড ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা অবশ্যই।